Stop please stop see stop please stop see stop lockdown ka chao sabhi photo chine bhod diye chine jene laathi phadte are elviz bhai kya ye আরে সেরকম কিছু না আসলে মানুষ আমার পাশে আছে আমাকে ভালোবাসে আর আর মানুষের সেবা করাই হলো তোমার কার পাগলা আর ক্ষমতায় আছে মানুষ আমার পাশে থাকবে না তখন আমার বউয়ের পাশে থাকবে বুঝেছিস মদন দা এখন চারিদিকে প্রচুর লোকজন এই সময় মাইকে করে একটু ঢেকে দাও এই দাও মাইকটা ধরো ঠিক বলেছিস নাড়ু কই কই ওই মাইকটা দে এই সময় একটু প্রচার করে দি বুঝলে আমি আপনাদের প্রিয় মদন দা আমাকে আপনারা ফুটো চিহ্নে ভোট দেবেন আমি কথা দিচ্ছি আমি কথা দিচ্ছি যে সকল আমার বিধবা মা বোনেরা আছে তাদের জন্য আমি ভাতা দিতে সরি বিধবা ভাতারই ব্যবস্থা করে দেবো আর আমার সকল ইয়াম ভাই বোনেদের জন্য একটা করে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ করে দেবো যাতে তারা ব্লগ ভিডিও বানাতে পারে আমি ক্ষমতা এলে বাংলায় শুধু বাংলার রাজত্ব চলবে বাংলার মুখ থেকে আমি হিন্দি ইংলিশ সব মুছে দেবো

চুদ্রিং পার্টি কে ভোট দেবো মানে আরে কাকা আমাদের ফুটার চিহ্ন গো চুদ্রিং পার্টি মানে আমাকে ভোটটা দেবে তো ফুটো চিহ্ন ভোট কি বলি বলো তো ভাইপো হ্যালো কাকা বিরোধী পার্টি তোমাকে কিছু বলেছে নাকি আমাদেরকে বলো ওই বিরোধী পার্টি ঘরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেবো কি বলবো ভাইপো লঙ্কায় যেই আসে সেই রাবণ হয়ে যায় এই দেখো না আমার ঘর বাড়ি পাইকানা সব খেয়ে নিয়েছে যে কারণে আমাকে এখন মাঠে ঘাটে হাঁকতে যেতে হচ্ছে তাই ভাবছি ভট্টা তো আমার গণতান্ত্রিক অধিকার তাই এবছর ভট্টা বুঝে শুনেই দেব কাকা ঘর মরো তোমারই গণতান্ত্রিক অধিকারে আমরা ক্ষমতা এলে বাংলায় বাংলা ফ্রি করে দেব কি বলছে গো ভাইপো বাংলায় বাংলা ফ্রি আমাদেরকে আর টাকা দিয়ে বাংলা খেতে হবে না হ্যাঁ গো কাকা এটা তোমার জন্য বাংলা একদম তুমি মানুষ তুমি মানুষ নও আমার কাছে তুমি আমার কাছে দেবতা তুমি আমার কাছে দেবতা ভাইপো আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নাই এই মাইকটা তো বিরোধী পার্টিকে একটু ভালো করে করেছু দি

আর ওটা আমার মোবাইল আমার আমাকে স্কুল থেকে দিয়েছে তোকে স্কুল মোবাইল দিয়েছে আজ তো এই গরমে ঝোপে বসে পানি ডাকতে কি করে এক পর্ব দাদা আমরা তো অনেক গরিব আমাদের একটা বাড়ি ছিল জানো সেটা ডাকাত এসে লুট করে নিয়ে চলে গেছে তাই এই ঝোপে বসে प्रदीप পালের একটু কীর্তন দেখছিলাম এই দগ্গু তুই তো সানি লিওনের দেখছিলি আহ নাড়ু তুই একটু চুপ করবি তা বাবা এই যুগে ডাকাত কি আর লুট করে ডাকাত এই যুগে চুরি করে আর তোমাদের বাড়িটা ডাকাতে চুরি করেছে তাই তো হ্যাঁ কাকু ওই ডাকাত গুলি আমাদের ঘর চুরি করেছে নো এই মাইকটা আমাকে একটু দে তো এই নিরীহ যুবকটির হাতে মোবাইল আছে কিন্তু কীর্তন দেখার জন্য কোনো বাড়ি নেই বাড়িটা নাকি ডাকাত এসে চুরি করে নিয়ে চলে গেছে তাই সে ঝোপে বসে কীর্তন দেখছে যদিও আমি এর মধ্যে বিরোধী পার্টির গন্ধ পাচ্ছি তাই বন্ধুগণ আমি ক্ষমতা এলে বাংলার বুক থেকে সমস্ত ডাকাতের নাম আমি চිරুতরে মুছে দেব আর এই যুব সমাজের হাতে একটা করে ককু আর একটা করে ভিভো মোবাইল ধরিয়ে দেব যাতে তারা মন দিয়ে কীর্তন দেখতে পারে

अबे मजा आएगा ना भेडो रेल से आगे निकली मुन्ना बे डोलाए लागला मुन्ना जिंदाबाद मुन्ना जिंदाबाद मुन्ना जिंदाबाद मुन्ना जिंदाबाद अबे मजा आएगा ना भेडो हा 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 हा

তোমার ফুটো চিহ্ন খুব ভালো লাগে ফুটো চিহ্ন আমার ছোটবেলাতেই খুব প্রিয় ছিল আজ আমি ফুটো চিহ্ন দাঁড়াতে পেরে নিজেকে গর্ববতী মনে করছি তা বৌদি এবছর আমাকে দেবে তো নাকি তোমার স্বামী তো আবার অন্য পার্টি করে উনি তুমি চিন্তা করো না ঠাকুর আমি তোমার দাদাকে বলেই দিয়েছি যদি এবছর মদন ঠাকুর ঘটে দাঁড়ায় কো আমিBotsaকেই দেব তোমার ওই কাছে কোটালে দেব না আই কি বলছ গো মুদি তুমি আমাকেই দেবে হ্যাঁ গো ঠাকুরকো আমি তোমাকেই দেব তাই ঠাকুরকো তোমার এবিএম মেশিনটা ঠিক আছে তো ঠাকুর আই গো মুদি আমার এবিএম মেশিন একদম স্যাংউইন তাহলে তোমার মেশিনটা নিয়ে একটু ভেতরে এসো কিভাবে তোমাকে দেব একটু দেখিয়ে দেবে এসো মধম না তোমা থেকে বিচরে রাসতে তাওয়া পাই যাওয়া এইতো সুযব খুটে চিন্্নের পচার করার কি আজে আমাকে এডএর মিশটা দেবুদকে দেব দেখে দিয়াস কি বল খলা! ঠাকুরপো এইবার তোমার মেশিনটাতে আমি কিভাবে দেব আমাকে একটু দেখিয়ে দাও এই যে এই মেশিনটার এখানে হাত দাও ও সাবধানে হাত দাও ভোটটা যেন ঠিক জায়গাতেই পড়ে ও বাবা তোমার এবিএম মেশিনটা তো দারুণ দেখতে বাবা গো এই মদনদা মনে হয় চুদ্রিং পার্টির পোটার ভালোই করতে বল

ভাববি সেটা স্বপ্ন ছিল নাহলে আমার এ ভিএম মেশিন আর আস্তা থাকতো না এই নাটকানীবনেও ওই কাস্তে কোদালের ঘরে প্রচার করতে যাব না